ভাই
বারো তারিখে তো নির্বাচন নাকি জানেন?
অবশ্যই যাবো।
কয়টা ভোট দিতে হবে জানেন?
একটা ভোট দিতে হবে।
স্থির করেননি?
ধান এসে দেবো ধরেন।
তাই?
হ্যাঁ,
যাক, আপনি কি ভোট দিতে যাবেন?
আমরা ভোট দিতে যাবো না, আমার নেতারা তার ভোট দিতে যাবো কে?
কে?
তুমি দাও, তুমি
বারো তারিখে নির্বাচন, এটি লিয়া কিছু জানেন?
এইসব
নির্বাচন খুব ভালো হবে লালপুর বাগাতিপাড়া থানার যারা আছে কোনো ফেসাদ হবে না, কোনো ঝামেলা নাই।
তাই? যাক, মানে জানেন তো নাকি?
হ্যাঁ, দুধ ঝামেলা নাই, সুস্থভাবে হয়ে যাবে।
হ্যাঁ, তাই? ভোট দিবেন কিসে বলা যাবে?
না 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 না, এইটা বলা যাবে না, এখন ওইটা ভিতরকার খবর।
বলা যাবে না, ঠিক আছে। বিতর্কের খবর, সবাই খুশি থাকুক নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাই খুশি থাকুক, এই জবান নষ্ট করবো না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। মাঝে মধ্যে আজকে লাইফে জানার চেষ্টা করব সাধারণ মানুষের ভোটের প্রতি কি চাহিদা। আজকে আমার এই লাইফে এই বাজারের সাথে এই নতুন এই বিষয়টা যুক্ত থাকবে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, শোনানোর চেষ্টা করব কিছু কিছু মানুষের থেকে তাদের মনের কি ভাব, মনের কি বহির্প্রকাশ প্রকাশ করে কিনা। ঠিক আছে, মাঝে মধ্যে দু একজনকে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখা যাক। চলেন।
সুদিরে আলু
হ্যাঁ, কিসের
সুদিরে সুদিরে হ্যাঁ সুদিরে আলু হয়েছে, চেহারা ভালো।
সুইদিরে? আচ্ছা, কি
কলসে দিবি নি, কলসে দিবি।
আগমন।
তুমি কবে থেকে বিএনপি হলে বাপ?
হ্যাঁ, বিএনপি না হলেও এখন হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, দেশ পরিচালনা করতে হবে।
কেন না চলবে না?
দেশ গণতন্ত্র দেশ, মানুষ টেনশনে হয়ে যাবে শেষ।
তাই তো গণতন্ত্র না, তো রাজতন্ত্রের মতো পরিবারতন্ত্র চলতেছে।
পরিবারতন্ত্র চলতেছে, হ্যাঁ, এটা ওহাবি তন্ত্র চলতেছে।
এই মুক্তি পাবো কিভাবে? এই তাই
দেশটা গণতন্ত্র খাটবে না কারো তন্ত্র মন্ত্র, শিক্ষা জাতির মেরুদণ্ড, সামনে খালি মানুষ মারারই ষড়যন্ত্র, এটাই কি গণতন্ত্র?
ও কে রে বা চাচা, আসসালামু আলাইকুম।
বাপ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি ছাগলের জন্য বাপ ছাগলের ব্রেকফাস্ট তৈরি করতেছি, ছাগলের ব্রেকফাস্ট।
কি তাই লাভ খারাপ হয় একটু।
হ্যাঁ, এই দুনিয়া কিয়ামতের কিছুদিন আগে বন্ধুর মতন বলবে কথা ছাগল আর বাঘে।
হ্যাঁ,
এই ছাগল আর বাঘের ইতিহাস।
আর একটা বার শোনাও তো বাপ।
হ্যাঁ, সেদিন আজাহার মাঠে উঠিবে উঠিবে সূর্য পশ্চিম আকাশে, চার দিনের সমান সেদিন একদিন হবে। বন্ধুর মতন বলবে কথা ছাগল আর বাঘে। এই ইতিহাস, এটা করা যাবে না ফাঁস।
তাই ইতিহাস, হ্যাঁ
এখন মানুষ খালি ঘোড়ার ঘাস, বুঝলে, জমি হয়ে যাবে সব খাস।
তাই
এখন যার যার বাঁশ তার তার ঘাড়ে ঘাড়ে নেবে।
তাই এই হচ্ছে বাংলাদেশ।
এই এই বাংলাদেশ খাওয়া দাওয়া শেষ।
তাই আর কিছু আর কিছু
হ্যাঁ, no no tension, no objection, tension please থাকতে হবে আর ভালোবাসা নিতে হবে।
হ্যাঁ। তাই আর কিছু?
হ্যাঁ, তারেক জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম।
হুম হুম হুম
চলো চলো রাজশাহী যাই, ভালো মন্দ বিচার চাই এই তারেক জিয়ার কাছে।
কার কাছে? কবে আসবি?
দেশের নাই দুর্নীতি, যা হয়েছে ক্ষয়ক্ষতি, এটা পূরণ করবি, সব হচ্ছে রাজনীতি।
হ্যাঁ। তাই কবে রাজশাহী?
হ্যাঁ, আজকে রাজশাহী তারিখ আছে।
তাই ও,
হ্যাঁ, ইনশাল্লাহ সবাই যাবেন আপনারা আগমন।
তুমি কবে থেকে বিএনপি হলে বাপ?
হ্যাঁ, বিএনপি না হলেও এখন হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, দেশ পরিচালনা করতে হবে, দেশ চালাতে হবে, দেশ বাঁচাতে হবে, দেশকে রক্ষা করার জন্য আমাদের সবাই।
কেন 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 অন্য অন্য কারোর হাতে কি দেশ নিরাপদ না?
হ্যাঁ,
অন্য কারোর হাতে দেশ নিরাপদ না?
না, নিরাপত্তা হবেই, কিন্তু একভাবে তো দেশ চলবে না।
না চলবে না।
গণতন্ত্র দেশ, মানুষ টেনশনে হয়ে যাবে শেষ।
তাই তো গণতন্ত্র না তো রাজতন্ত্রের মতো পরিবারতন্ত্র চলতেছে।
পরিবারতন্ত্র চলতেছে।
এই মুক্তি পাবো কিভাবে? এই
হ্যাঁ, এটা ওহাবি তন্ত্র চলতেছে।
তাই
দেশটা গণতন্ত্র খাটবে না কারো তন্ত্রমন্ত্র, শিক্ষা জাতির মেরুদণ্ড, সামনে খালি মানুষ মারারই ষড়যন্ত্র। এটাই কি গণতন্ত্র?
ও ও ঠিক আছে,
হ্যাঁ, দেশের পরিস্থিতি উপস্থিতি, রাজনীতি উন্নতি অবনতি আর সৈন্যতি পাশাপাশি চলতেছে।
পাশাপাশি চলছে। সকালবেলা দেখ অসাধারণ অসাধারণ।
আসে ভাই।
বারো তারিখে তো নির্বাচন নাকি জানেন?
অবশ্যই যাব,
কয়টা ভোট দিতে হবে জানেন?
একটা ভোট দিতে হবে।
না, ভোট এবার দুইটা, বুঝলেন? একটা তো প্রতীক আর একটা হ্যাঁ আর না।
হ্যাঁ আর না।
হ্যাঁ, একটা প্রতীক ওই যে নাঙ্গল ধানের শীষ যারা আছে আর কি, আর একটা হ্যাঁ আর না, এই দুইটির পুরো ভোট।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা ওটা জানতাম না, হয়তো জানলাম,
জানলেন, উপকার হইল।
উপকার হলো।
ভোট দিতে যাবেননি?
অবশ্যই যাবো
কি মার্কায় দিবেন কওয়া যাবে না গোপন?
না, গোপন
তাই আশা করেন কাক সরকার হিসাবে? একটু সাহস নিয়ে কয়ে ফেলান
মন থেকে যাক ভালো লাগবে তাক দেবো না,
না, সরকার গঠন কে করবে চান?
এটা আমি আমি এখন বলতে পারবো না।
বলতে পারছে না। কবেন কবেন আগামী বারো তারিখে তো ভোট, জানেন?
কি কব? হ্যাঁ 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 হ্যাঁ, বাংলাদেশে ভোট
বাংলাদেশে ভোট। আচ্ছা, এই ভোটে কয়টা ভোট দেওয়া লাগবে জানেন?
ভোট দেওয়া লাগবে হচ্ছে ধানের শীষে একটা, কিংবা ওই কলসিতে একটা, নাহলে জামাত একটা।
মানে যেটি দেন একটা, না না না, ভোট হচ্ছে দুইটি, একটা হ্যাঁ আর না, আর একটা এই যে প্রতীক করলেন, এই প্রতীক ধানের শীষ নাঙ্গল যেটি আপনার ইচ্ছা, কিন্তু আর একটা ভোটও আছে হ্যাঁ আর না।
হ্যাঁ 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 ও হ্যাঁ না আমরা বুঝবো না, ও দিতেও পারবো না।
তাহলে দেওয়ার ইচ্ছা কিসে
ওই যে দিব হয়তো কলসিত, না হলে ধানের শীষে।
মনে স্থির করেননি?
ধানের শীষে দিব ধরেন।
তাই?
হ্যাঁ।
যাক, ভাল লাগলে আপনার মনের ভাব প্রকাশ করলেন।
হ্যাঁ।
আমি ধরেন সাংবাদিক, মানে আমি নিরপেক্ষ।
না, আমরা ধরেন ধানের শীষে দিব।
তাই?
হ্যাঁ।
যাক, ঠিক আছে, আগায় যান।
যিনি সরকারি দল সেটি দিব, বেসরকারি দলে ভোট দিতে যাবো কে?
তাই? তাহলে আপনার বাড়িটা কোথায় ভাই?
আমার বাড়ি এই ইয়া কলাবাড়িয়া।
তাহলে এই দেশ যদি সরকার যদি ধানের শীষ ভোটে জিতে ক্ষমতা গঠন করে, তাহলে সরকারের কাছে কি চান?
আমরা দেশে উন্নয়ন চাই।
একটা উন্নয়নের নাম কন।
হ্যাঁ।
আপনি কৃষক, কৃষকের কি সুবিধা চান?
কৃষকের ধরেন এই যে সারের দামটা কমুক,
হ্যাঁ।
এইসব কমলে তো সারের দাম কমলে তো কৃষকের আরাম, ওষুধ পাতির দাম কমুক।
তাই?
হ্যাঁ।
যাক, ভাল লাগলো। বাড়ি কোন জায়গায় তাহলে?
এই কলাবাড়িয়া, চন্দ্রপুর কলাবাড়িয়া।
কলাবাড়িয়া। ঠিক আছে। নির্বাচন আপনি জানেন?
হ্যাঁ। আমি জানি।
আপনি কি ভোট দিতে যাবেন?
আমরা ভোট দিতে যাবো না, আমার নেতারা তার ভোট দিতে যাবো কে?
কে?
তুমি দাও, তুমি তুলি দাও, সমস্যা কি? তাই কবো লোকের লাগাম কি হয়েছে? হ্যাঁ।
সত্যি কিন্তু লাইভ।
হ্যাঁ হ্যাঁ, দেন আপনি।
ঠিক আছে। কিসে লাইভ চলতেছে?
এখানে আসি, কাজ ভোট দেবো, কাজ ভোট দেবো।
তাই গেছে লাইভ শুনে তাই গেছে। হ্যাঁ? যেটি নাই তো বা ও তো নাই।
মানুষ বুঝে কাজ দিতে হবে।
এই তো ঠিক আছে কথা।
নৌকা নাই দিবি, ধানে ইয়াদ দিবি, এই কলসে দিবি নি, কলসে দিবি নি।
কে কলসে দিবি?
বাবা।